খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনে খেলিছ। শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, শূন্য মহা আকাশে তুমি মগ্ন লীলা বিলাসে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, ভাঙিছ গড়িছ নীতি ক্ষণে ক্ষণে, নিরজনে প্রভু নিরজনে খেলিছ। আহা, এসব গানের তুলনা আছে? আহা, কাজী সাহেবের জয় হোক। আমার প্রাণের কবি কাজী নজরুল ইসলাম। আমি ছোট্টবেলায় 5 বছর বয়সে আমাদের ব্লকে ফার্স্ট হয়েছিলাম কাজী নজরুল ইসলামের গান গেয়ে। আর নজরুল ইসলামের গান আমার এত প্রিয়, প্রত্যেকটি কথা এত সহজভাবে ঢুকিয়ে দিতে পারে মানুষের মনে। আহা, কেউ বলবে এসব গান একটা মুসলমানের লেখা? কে বলে এসব হিন্দু মুসলমানের ভেদাভেদ? কে করে? এসব উপরওয়ালা কোনো ভেদাভেদ করে পাঠায়নি, ভেদাভেদ আমরা করেছি আমাদের স্বার্থ সিদ্ধির জন্য। আমাদের স্বার্থ সিদ্ধির জন্য এসব ভেদাভেদ। ভগবান কখনো ভেদাভেদ করেন না। দেখুন, নজরুল ইসলামের হৃদয়টা বৈষ্ণবতায় পূর্ণ না হলে এই গান তার কলম থেকে কোনোদিন বেরোবে না।
তারকার বিশশী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি
একটা বড় লোকের বাবুর বাড়ির ছেলে, তার কাছে কি খেলনার কখনো অভাব? গাড়ি পড়ে আছে, পুতুল পড়ে আছে, হাতি পড়ে আছে, ঘোড়া পড়ে আছে, মাটির খেলনা, কত খেলনা। তেমনি বিশ্ব ব্রহ্মাণ্ড, সূর্য চন্দ্র গ্রহ তারা সব ভগবানের কাছে চরণের ধুলোর মতো খেলা করছে। কখনো প্লেনে গেছো? কারা কারা প্লেন চড়েছো হাত তোলো দেখি। এরোপ্লেন কারা চড়েছো? সবাই হাত তুলছে না, মানে বেশি তোলেন, বেশি যায়নি। হ্যাঁ গেছো তো? আচ্ছা, প্লেনে যখন যাও, যখন ওঠে তখন কেমন লাগে বলো দেখি? আর উঠে গেল তো খুব কথা, খুব ভালো কথা। এবার মাঝখানে মনে করো আকাশে যাচ্ছে আর খুব মেঘ করেছে, আর ওই মেঘের মধ্য দিয়ে যখন যাবে তখন ঘর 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 করে যখন নড়বে তখন দেখবে কেমন হয়, প্রাণ পাখি একেবারে উড়ে যাবে। মনে মনে এইটাই চিন্তা আসবে, একবার যদি উঁচু থেকে একবার পড়ি আর বেঁচে থাকবো? মানে ওই পৃথিবী যখন আপনার তলায়, আপনি যখন শূন্যে উড়ছেন, তখন আপনার অস্তিত্ব বুঝতে পারবেন যে আপনার অস্তিত্ব এই পৃথিবীতে একটা ধুলোর থেকেও কম। কোথায় অস্তিত্ব? কি অস্তিত্ব? এই তো কিছুদিন আগে খবর এলো তুরস্কে ভূমিকম্প হয়েছে, হয়েছে না? খবর হয়েছে না? এমন একটা 5 মিনিটের ভূমিকম্প দিয়েছে, 30-35 হাজার লোক 5 মিনিটে মরে গেছে। তাই বেশি অহংকার করে কি হবে? কার জগতে তুমি বাস করছো? তার জগতে। আর তার জগতে বাস করে অর্থ নিয়ে, নাম যশ নিয়ে অহংকার, সবসময় চরণের তলায় পড়ে থাকতে হয়। কেননা এই জগতে আমাদের অস্তিত্ব তিনি এক মুহূর্তে লয় করে দিতে পারেন। এই যে সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র তারা সব ভগবানের পায়ের তলায় ধুলোর মতো পড়ে রয়েছে, সব চরণের ধুলো।
তারকার বিশোষী খেলো না তব হে উদাসী, পড়িয়া আছে রাঙা পায়ের কাছে রাশি রাশি। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। নিত্য তুমি হে উদার, সুখে দুঃখে অবিকার। হাসিছ খেলিছ তুমি আপন সনে, হাসিছ খেলিছ তুমি আপন সনে। নিরজনে প্রভু নিরজনে খেলিছ এ বিশ্বলয়ে বিরাট শিশু আনমনেKhelichho a Biswaloye Birat Sisu AnmoneKhelichho খেলিছ, খেলিছ।